আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবরার হাজির হচ্ছি আপনাদের মাঝখানে। তো ইনফ্যাক্ট শেখ হাসিনা তার আওয়ামী লীগের যে নেতাকর্মী যারা আছে তারা সবাই অ্যাক্টিভ বাংলাদেশে। তারা পাঁচ তারিখের পরে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে যেরকম একটা অরাজক অবস্থার সৃষ্টি করেছে আর কি, তো সেটার মানে শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগ কি কি করলো আর কি গত পাঁচই আগস্টের পরে, তো সেরকম একটা আমরা তালিকা করেছি আর কি, এবং সেগুলি আমরা একটু যদি আলাপ আলোচনা করি, আপনারা নিশ্চয়ই এই ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। আমি ইনফ্যাক্ট দুটা পর্বে এই ভিডিওটা বানাচ্ছি আর কি। তো প্রথম পর্ব যেটা এই ভিডিওতে থাকবে সেটা হচ্ছে যে পাঁচই আগস্টের পর থেকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বাংলাদেশে কি কি করলো, অরাজক পরিস্থিতি আমরা সবাই জানি, প্রত্যেক দিন নতুন নতুন ঘটনা ঘটতেছে, ফোন কল ফাঁস হচ্ছে, এবং তিতুমীরের শিক্ষার্থীরা যেরকম আমরা গতকালকে দেখলাম যে রাস্তায় নেমে একেবারে ট্রেনের মধ্যে হামলে পড়লো আর কি, ট্রেনের যাত্রীদের উপরে ইট পাটকেল নিক্ষেপ করে তাদের আহত করেছে আর কি। তো আজকে নাই, আজকে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা প্রশাসনের আশ্বাসে নাকি আবার ঘরে ফিরে গেছে, বাট প্রত্যেক দিন সকালে বিকালে নতুন নতুন স্ট্র্যাটেজি নিয়ে শেখ হাসিনা বা তার মানে দলের লোকরা বাংলাদেশে অরাজকতা তৈরি করতেছে। তো এইগুলি একটা তালিকা দেখলেই বুঝতে পারবো যে আগামী দিনে সে কি কি করতে পারে আর কি। তো এই পর্বে কি কি করেছেন পাঁচই আগস্ট থেকে এ পর্যন্ত, মানে সম্পূর্ণ যদি না হয় আপনারা একটু কমেন্টে জানাবেন যে কোনটা কোনটা বাদ গেল আর কি, মানে সংক্ষেপে এই ভিডিওটা বানানোর চেষ্টা করব। এবং দ্বিতীয় পর্ব যেটা আমার আরও একটা ভিডিও আমি আপ করব, তো সেখানে আপনারা দেখতে পারবেন যে এই তালিকার উপরে ভিত্তি করে তার ফিউচার একটা প্ল্যান আছে আর কি। তো সেই প্ল্যানের মধ্যে আরও কি কি অরাজকতা সৃষ্টি করার জন্য একটা নতুন ফন্দি ফিকির উনি করতে পারে, তো সেটার উপরে একটা আমরা আমজনতা একটা ধারণা করতেই পারি। তো সেই ধারণার উপরে দশটা পয়েন্টের উপরে সেকেন্ড পার্টটা থাকছে আর কি। তো আসেন, আমার মনে হয় যে আমরা প্রথম পর্বটা একটু শুরু করি। তো দেখেন, ফার্স্ট যেই কাণ্ডটা সে করেছে আর কি শেখ হাসিনা, সেটা হচ্ছে যে সাকসেসফুলি উনি ফোন আলাপগুলি রেকর্ড করতেছেন এবং বাংলাদেশে ছাড়াই দিচ্ছেন আর কি। তো ছড়িয়ে দিলে কি হচ্ছে যে একেবারে সারা বাংলাদেশে এটা ছড়িয়ে যাচ্ছে এবং আমাদের মাঝখানে তার যে সন্ত্রাসী আলাপ আলোচনা ডক্টর ইউনূসের উপরে যে উনি একেবারে অগ্নিমূর্তি, তো এইগুলি আসলে আমরা দেখতে পাচ্ছি আর কি। তো এই ফোন আলাপের মাধ্যমে মানে হিংসা প্রতিহিংসা দেখে নেওয়া, তারপরে মানে একটা হত্যা করলেও ওই যা শতাধিক হত্যা করলেও একই রকম ফ্রি লাইসেন্স পেয়ে গেছেন বাংলাদেশে এসে এগুলো দেখে নেবেন। নানা রকম ক্যাম্পেইনের কথাগুলি আমরা দেখতে পাই, যেমন আইসিসিতে ওনারা যাচ্ছেন বা জাতিসংঘে লবিং করা হচ্ছে, ট্রাম্প ফিরে আসাতে তাদের ভালো মন্দ কি কি হচ্ছে আর কি, এই নানা রকমের উৎসাহ উদ্দীপনা এবং তার জয় বাংলা বলে সেই স্লোগান, মানে গতকালকেও আমরা ভিডিও মানে অডিও রেকর্ড ফাঁস হয়েছে আমরা দেখেছি আর কি লম্বা সময় ধরে, এবং সে নিজে বলতেছে এগুলি ছড়ায় দাও। তো এইগুলো একটা আতঙ্ক সৃষ্টি করার জন্য, অরাজকতা সৃষ্টি করার জন্য করে যাচ্ছেন। তো এই ফোন কল যে ফাঁসটা, সেটা আমরা এক নম্বর হিসাবে দেখতে পারি আর কি। তো নাম্বার টু নাম্বার টু হচ্ছে যে রাস্তায় আন্দোলন। তো আমরা দেখি যে কথায় কথায় মানে রাস্তাটাকে উনি টার্গেট করেছেন আর কি। তো এই প্রথম থেকে আমরা যেটা দেখলাম যে সনাতন হিন্দু ধর্মের যারা আছেন তাদের সমাবেশ আমরা দেখতেছি এখনো তাই, তাদেরও আরো লম্বা কিছু মানে মানে ডেট আছে, তারা সমাবেশ করে একটা নতুন করে একটা যে গোষ্ঠী তাদের আন্দোলনের একটা হুঁশিয়ারি দিচ্ছেন। এবং হুঁশিয়ারি হচ্ছে যে কাকে, যারা নাকি শেখ হাসিনার অপোজিশন পার্টি আর কি আর কি। তো সেখানে Dr Yunus এক নম্বর। তো আমরা রাস্তার মধ্যে কাদেরকে দেখেছি, আনসার বাহিনীকে দেখেছি, রিক্সা শ্রমিকদেরকে প্রথম প্রথম আমরা দেখেছিলাম, কলেজ শিক্ষার্থীদের, মানে তারা ঢাকা ইউনিভার্সিটির মধ্যে থাকবে না, সম্ভবত সাত কলেজের শিক্ষার্থীদের আন্দোলন আমরা দেখেছি। এবং কি রকম একেবারে অতিষ্ঠ করে দেওয়া, রাস্তাঘাট সব বন্ধ করে, এবং ওই যারা নাকি ভোগান্তিতে পড়ে আর কি। গতকালকে আমরা দেখছি যে তিতুমীর কলেজের ছাত্ররা রাস্তা মানে সেই বসে পড়া তো কোনো মানে নাই, তারা একেবারে রীতিমতো সন্ত্রাসী কায়দায় মানে ট্রেন যাচ্ছে, ট্রেনকে লাল প্ল্যাকার্ড দিয়ে পতাকা দিয়ে থামানো থামানোর চেষ্টা, যারা থামেনি চলে গেছে, ইট পাটকেল নিক্ষেপ করে শিশু থেকে শুরু করে যারা নাকি মানে প্যাসেঞ্জার আছে তাদেরকে আহত করা আর কি। তো এগুলি আবার পরে তারা অস্বীকার করেছে, যে বলেছে যে না এগুলি সব বহিরাগত করেছে। তো বহিরাগত কি মানে বোরখা পরে তারা চলে আসছে, এবং বোরখা পরা লোকজন তো আমরা এখন এই যারা আন্দোলনের নামে রাস্তায় নামতেছে তারা তো আমরা বুঝতে পারি যে সেই ছাত্রলীগের নেতা নেত্রীগুলি হবে আর কি। তো এই রাস্তায় তারা টার্গেট করেছে এবং তারা গার্মেন্টসকে টার্গেট করেছে, এবং গার্মেন্টসে তাদের এই যেই নেতা যেগুলি ছিল, আজাদ সাহেবের নাম শোনা যাচ্ছে, বার্ড বার্ডের একটা গার্মেন্টস মানে মালিকরা সব পালিয়ে গেছে, এবং মালিক মালিকদেরকে দিয়ে এই অরাজক অবস্থাটা করানো হচ্ছে, বেতন বন্ধ করে দিচ্ছে। এবং সরকার কি করবে, সরকার কি একটা একটা করে সব গার্মেন্টসগুলি নিয়ে টেক ওভার করে চালাবে? মানে একটা বিশৃঙ্খল অবস্থা। এবং সেই মালিকরা যেরকম আওয়ামী লীগের পক্ষে নিয়েছে, এবং শ্রমিকদের মধ্যে আমরা দেখছি যে ছাত্রলীগ, যুবলীগ বা মানে অন্য মানে গ্রুপ যারা আছে, ভারতের রয়ের কানেকশনও আছে আমরা জানি, এবং গার্মেন্টসে তারা অনেক লোকজন, ভারতের লোকজন এখানে কাজ করে এবং তারাই তাদেরকে উস্কে দিচ্ছে, এরকম দেখছি আর কি। তো গার্মেন্টসে অস্থিতিশীল ছিল। তো এখানে আগুন সন্ত্রাসটা একটা নতুন এলিমেন্ট। তো আগুন সন্ত্রাসের মধ্যে মানে পাঁচই আগস্টের ঠিক পর পর গাজী টায়ার ফ্যাক্টরিতে আমরা আগুন লাগছে এটা দেখছি। এবং ওই পাঁচই আগস্টের দিনই সম্ভবত যশোরে একটা বড় মানে হোটেল, মানে বলা হয় যে একটা স্টার স্টারের ক্যাটাগরিতে পড়ে আর কি। তো I am not sure যে এটা কোন কত স্টারের মানে হোটেল ছিল। তো পুরোটাই জ্বালাই দিচ্ছে। এবং ওখানকার স্থানীয় আওয়ামী লীগের নেতা, মানে তার যখন আগুন লাগে তখনও নাকি ওখানে ওই হোটেলে মানে সেই নেতার সন্তান ছিলেন আর কি, মানে ছেলে ওখানে ছিলেন এবং তার পরপরই আগুন লেগে যায় আর কি। তো আগুন সন্ত্রাসটা আমরা দেখতেছি দুইটা জাহাজে মানে জ্বালানি নিয়ে আনতেছিল বহির্নোঙরের জাহাজ থেকে ছাড়িয়ে এটা মানে চট্টগ্রামে আসতেছিল আর কি। তো দুটো জাহাজেই আগুন লাগতে আমরা দেখছি এবং সুন্দরবন কুরিয়ারে আগুন লাগিয়ে দিয়েছে, গার্মেন্টসে তো আগুন লাগাচ্ছে। আমরা গতকালকেও দেখছি যে সম্ভবত সাভার আশুলিয়াতে তারা গার্মেন্টস খোলা রাখার এইসব কারণ দেখিয়ে আগুন লাগাই দিচ্ছে আর কি। এবং মেঘনা টিস্যু পেপারের যে ফ্যাক্টরি যেটা আছে নারায়ণগঞ্জে, সেখানে আমরা শত শত কোটি টাকার মানে র ম্যাটেরিয়ালস এগুলি নষ্ট হয়ে যেতে দেখছি আর কি। তো এগুলির পাশাপাশি তারা মানে নাম্বার ফাইভ যে পয়েন্টটা আমরা আলাপ আলোচনা করতে পারি সেটা হচ্ছে যে তারা সুপার শপ এবং দোকানে ডাকাতি করছে আর কি। তো এটা মানে কিছুটা হয়তো একটু মানে স্থিমিত হয়েছে আর কি। আমরা মোহাম্মদপুরে খুবই অরাজক অবস্থা দেখছি এবং সাথে সাথে আমরা নাম্বার সিক্স যে পয়েন্টটা মানে ঘর বাড়িতে ডাকাতি এবং সেনাবাহিনীর পোশাক আশাক পরে যে ডাকাতিগুলি হয়েছিল এগুলো আমরা দেখছি। ছিনতাই আমরা দেখছি মোহাম্মদপুর, ছিন মানে ধানমন্ডি এবং বিভিন্ন জায়গাতে ছিনতাইগুলি মানে খুব মানে প্রফেশনালি তারা করছে আর কি। এবং তাদের এই এই একটা অরাজক অবস্থা তৈরি করা মানে মোটিভ ছিল। মন্দিরে হামলা মানে প্রতিমা ভাঙচুরের এসব মানে ওই দুর্গাপূজার ঠিক আখ্যান দিয়ে বা ওই সময়ে আমরা দেখছি যে প্রতিমা ভাঙচুরের ঘটনাগুলি ঘটছে এবং এটাও আমরা দেখছি যে যারা নাকি হামলা করতেছে তারা আবার নিজেরাই মানে কেরোসিন দিয়ে আগুন জ্বালায়, এরকম ঘটনা আমরা দেখছি যে হিন্দু সম্প্রদায়েরই একজন আগুন দিয়েছে এবং পরবর্তীতে মানে তাকে ধরা হয়েছে আর কি। তো এরকম প্রচার প্রচারণা আমরা দেখছি যে ভারত মিডিয়াতে, গদি মিডিয়াতে কিরকম মন্দিরে হিন্দু ধর্মের উপরে মানে নির্যাতন হচ্ছে এসব তারা বলেছে আর কি। মানে পলিটিক্যাল ইস্যুটাকে তারা ডাইভার্ট করে মানে ধর্মীয় ব্যাপারে নিয়ে গেছে। কালী মন্দিরে মুকুট চুরি হয়েছে, মোদি এসে কালী মন্দিরে কালীর মাথায় মুকুট দিয়েছিল স্বর্ণের, সেটা চুরি হয়ে গেছে এবং এটা আমরা সাতক্ষীরাতে আমরা দেখছিলাম যখন দুর্গাপূজা হচ্ছিল আর কি। এখানে হিন্দু ধর্মের যে উপরে যারা নাকি হিন্দু ধর্মের মানুষ আছেন বা সনাতন ধর্মের মানুষ আছেন তাদের উপরে যে হামলা, তো এরকম ধর্মীয় উস্কানি দেওয়া হচ্ছে আর কি। তো এটা নাম্বার নাইন আর কি। তো এখানে ইসকন এবং বাংলাদেশে যারা নাকি ইসকন আছে তারা একদম মানে ফুলে ফেপে একদম বিশাল একটা রাজনৈতিক দলের মতো নিজেদেরকে আবির্ভাব করছে, এদের আসলে আমরা চিনতামই না। তো এখন তারা মানে একুশে টেলিভিশনের বিরুদ্ধে কথা বলে। সাথে আবার আছে বাংলাদেশে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ, যেটা নাকি ওই আওয়ামী লীগেরই একটা উইং আমরা মনে করি আর কি। তো তারা মিলে ঝুলে কন্টিনিউয়াসলি পশ্চিমবঙ্গের মিডিয়া বা ইউটিউবার যারা আছে তাদেরকে বলে বেড়াচ্ছে যে তারা অত্যাচারিত হচ্ছে, তারা আক্রান্ত হচ্ছে। বাট বাংলাদেশের যে ন্যাশনাল মিডিয়াগুলি আছে বা সেই আওয়ামী ঘরানার যে টেলিভিশনগুলি, মিডিয়াগুলি তারা রেখে গেছিল রেখে গেছিল, তো ওইরকম কিন্তু আমরা দেখিনি এখনো।
আমরা নাম্বার টেন হিসাবে যদি আমরা চিন্তা করি, পাহাড়ে অস্থিরতা, মানে সেই উপজাতি যারা আছে বা কুকি চিন যারা আছে, বান্দরবন থেকে শুরু করে রাঙ্গামাটি, খাগড়াছড়ি বা আমরা সাজেকের পথে যে আক্রমণগুলি হলো আর কি, তো তারা খুব প্ল্যান ওয়াইজ এটা করেছে। এবং আমরা দেখছি যে চাকমার মানে নেতাদেরকে একেবারে ইয়েতে চলে যেতে, মোদির কাছে গিয়ে রিকোয়েস্ট করতেছে যে পাহাড়টা যেন ভারতের অংশ করে নেওয়া হয় আর কি। এবং সাথে সাথে আমরা মানে গোপালগঞ্জের যে বাহিনী যারা আছে আর কি, গোপালগঞ্জের বাহিনী, তারা প্রথম দিকে সেনাবাহিনীর উপরে আক্রমণও করেছিল, এটা নাম্বার ইলেভেন আর কি। এবং আমরা চট্টগ্রাম দখলের যে একটা পায়তারা নাম্বার টুয়েলভ, তো সেটা আমরা দেখছি। এবং চট্টগ্রামটাকে কিভাবে অস্থির তৈরি করা, অস্থিরতার মধ্যে একটা চলে যাবে এবং রীতিমতো আওয়ামী লীগের কর্মী, তারপর হিন্দুদেরকে নিয়ে একটা ম্যাসাকার, একটা চট্টগ্রামটাকেই মনে হচ্ছে যে একটা টার্গেট করা হয়েছে। এবং আমরা দেখছি যে মানে ময়ূখ রঞ্জন ঘোষ সে চট্টগ্রাম ভারতের অংশ বলে যে প্রচারণা করতেছে আর কি। তো বোথ ইন্ডিয়া এবং bangladesh দেশে তাদের যে হিন্দু বা সনাতন ধর্ম বা আওয়ামী লীগের যারা নাকি ছাত্রলীগ যুবলীগ আছে, তারা সব এক হয়ে যেন একটা অ্যাক্টিভিটি চালাচ্ছে যে চট্টগ্রামকে নিয়ে নিবে বা পাহাড়কে নিয়ে নিবে নানা রকমের। এবং দেখেন ট্যুরিস্টদের এখন বান্দরবনে যাওয়ার একটা রিস্ক হয়ে গেছে এবং কি বলে ওই মানে রাঙ্গামাটি বা ওখানে খাগড়াছড়ি সাজেকে যাওয়া খুব কমে গেছে। এবং এগুলা দেখে আমরা খুব মানে ভীত আর কি। এবং আমরা খুব শঙ্কিত যে ভারতের যে হাত, সেটা হচ্ছে যে ট্রাম্পকে জিতিয়ে নিয়ে আসা। এবং ট্রাম্পের সেই টুইট আপনাদের মনে আছে যে বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে এবং আমি যদি থাকতাম তাহলে শেখ হাসিনাকে পালাইতে হইতো না, এই নানা রকমের জিনিস উস্কে দিয়েছে। এবং ওখানে তুলসী তুলসী মানে গ্যাবার্ড যে আছে, সে আঠারোটা গোয়েন্দা সংস্থার যে হেড হয়ে গেল আর কি। তো সেখানে মানে আমরা কিন্তু একটা বিপদগ্রস্তই হই আর কি, মানে আমরা একটু টেন্স থাকি, কারণ ভারতের যে র এদের অত্যাচারে আমরা অতিষ্ঠ ছিলাম। এখন মানে আওয়ামী লীগের নেত্রী ওখানে যাওয়া মানে তাদের শক্তি, মানে সেই ভারতের শক্তি আরো দ্বিগুণ বেড়ে যাওয়া। এবং সাথে সাথে আমরা জানি যে ভারতের সবচেয়ে মিত্রদের মধ্যে ইসরায়েল এবং ইসরায়েলের মোসাদের অ্যাক্টিভিটিগুলি আমাদের বর্ডার এরিয়াতেও আছে। এবং সাথে যদি আমেরিকার মতো একটা বন্ধু রাষ্ট্র যদি আমাদের হাতছাড়া হয়ে যায় এবং তুলসী গ্যাবার্ড নামের যে ভদ্র মহিলা, উনি গোয়েন্দাদের প্রধান হচ্ছেন, তো জানুয়ারিতে উনি ক্ষমতা গ্রহণ করবেন এবং তারপরে কি হবে I am not sure. এবং এই আমেরিকা হাতছাড়া যদি হয়ে যায় তাহলে তো এই যে এই বহির্বিশ্ব যেটা আছে, মানে রাশিয়া তো আগে থেকেই ভারতের বন্ধু ছিল, ইসরায়েল ভারতের বন্ধু, তারপরে হচ্ছে আমেরিকা এখন ভারতের বন্ধু, তাহলে বাংলাদেশের বিপদ খুব <laughs> আসন্ন দেখছি। তো এর মাঝখানে আমরা ওই হারপিক মজুমদারকে আমরা আবার দেখলাম।
নাম্বার ফিফটিন এটা। তো বাষট্টি জনকে টার্গেট করে অভিযোগ দায়ের করলেন, তারা ওই ইউএনও তাদের লবিস্ট এইসব কাজ করতেছে। তো এখন আমাদের এই পনেরোটা যে পয়েন্ট আমি বললাম সেটা থেকে আসলে আমরা যেটা বুঝতে পারি যে শেখ হাসিনা not only bangladesh এর আওয়ামী লীগ কর্মীদেরকে ব্যবহার করতেছে, তাদের যে হিন্দু টুলস, হিন্দুদেরকেও সনাতন ধর্মীদেরকেও এখানে ব্যবহৃত হতে আমরা দেখতেছি। এবং পাশাপাশি ইসকন, ইসকনের মতো একটা মানে ধর্মীয় যেই সাম্প্রদায়িক একটা গোষ্ঠী এবং যাদের প্রতি একটা সহমর্মিতা আছে আমেরিকার, এবং আমেরিকা ট্রাম্পের বর্তমানে যেই মানে হুমকি টুইটে যে কি বলে, আমরা জানি যে Dr Yunus এর সাথে তার কিরকম সম্পর্ক, যে একসময় উনি বলেছিলেন যে কোথায় আমার মানে মাইক্রো ক্রেডিটের Dr Yunus কোথায়। তো যদিও আমরা আল জাজিরাতে দেখছি যে Dr Yunus কে বলতে যে ট্রাম্পের সাথে ওনার হয়তো সরাসরি কথা হয়নি, বাট মানে ডেমোক্র্যাট এবং রিপাবলিকান যারা আছেন তাদের সবার সাথেই, মানে রিপাবলিকানেও তার বন্ধু আছে, এটা আমরা বলতে শুনছি, আমরা গতকালকেই আল জাজিরাতে এরকম একটা সাক্ষাৎকার দিয়েছেন। তো ইনফ্যাক্ট দেশি বিদেশি নানা রকমের কনস্পাইরেসি এবং মধ্যমণি হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনাকে নিয়ে মোদি bangladesh কে নিয়ে একটা খেলায় মেতে উঠেছেন। তো আমরা এখানে যেটা আমাদের ফাইন্ডিংস সেটা হচ্ছে যে দেখেন মানে স্থল ভাগে আক্রমণ, শেখ হাসিনা আওয়ামী লীগের আক্রমণ মিছিলের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে, এবং আগুন সন্ত্রাসে আমরা দেখলাম পানিতেও, মানে জাহাজেও, জাহাজের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এবং এগুলোর মধ্যে কোনো না কোনো একটা কানেকশন আছেই আর কি। তো দেখেন জল এবং স্থল দুটো জায়গাতেই হয়ে গেছে, এখন বাকি আছে কি আকাশপথ। তো এখন আমরা আমাদের শেখ হাসিনার পালসগুলি যদি আমরা দেখি, তো এই অ্যাক্টিভিটিগুলা থেকে আমরা ভবিষ্যতে সে কি করতে পারে সেটার উপরে আমরা একটা ধারণা পেতে পারি। তো সেই পর্বটা অবশ্যই সেকেন্ড পর্বে থাকতেছে। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা যারা দেখতেছেন আপনারা আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, লাইক করবেন, কমেন্ট করবেন, এবং অবশ্যই অবশ্যই সেকেন্ড পার্টটা দেখবেন। তাহলে হবে কি যে আমরা অ্যাটলিস্ট জাতি হিসাবে আমরা একটু সজাগ হইতে পারবো যে তার যে পালস, তার যে সাইকোলজি bangladesh কে নিয়ে, এবং মোদি বা ইভেন আমেরিকার ট্রাম্প বা তুলসী সবারই একটা যে প্ল্যান থাকতে পারে দেশি এবং বিদেশি, তো তারা কি কি সম্ভাব্য কি কি করতে পারে সেটার বিষয়ে আমি সেকেন্ড পর্বে কথা বলবো। আশা করি যে আপনারা সবাই সাথে থাকবেন এবং দেখবেন আমার ভিডিওটা। তো এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি সেকেন্ড পর্ব নিয়ে হাজির হচ্ছি। আশা করি চোখ রাখবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।